আপনার স্ত্রীকে এই গোপন দশটি কথা কখনোই বলবেন না। বলা মাত্রই আপনি বিপদে পড়ে যাবেন। আপনার স্ত্রীকে এই গোপন কথাগুলি বলবেন না। এই কথাগুলি বলা আপনার স্ত্রীকে কখনোই উচিত না। তো যাই হোক, আসেন, আল্লাহ পাকের ইচ্ছায় আমি আজ আপনাদেরকে যে কথাগুলি বলছিলাম যে গোপন দশটি, আপনার গোপন দশটি কথা, সেই কথাগুলি আপনারা আপনার স্ত্রীকে বলবেন না। বললে কি হবে, আপনার সংসারটা ভেঙে যেতে পারে, আপনার স্ত্রী আপনাকে ছেড়ে চলে যেতে পারে, বা আপনার স্ত্রী আপনার সাথে কথা বন্ধ করে দিতে পারে, বা আপনার স্ত্রী আপনার সাথে সারা জীবনের জন্য আপনাকে ভুল বুঝতে পারে, বা আপনার হ্যাঁ সংসারে এমন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হবে যে বিশৃঙ্খলার কোনো শেষ থাকে না। যেমন প্রথম হলো, আপনার জীবনে যা যা করেছেন, যা যা করছেন, তার মধ্যে কিছু সংখ্যক গোপনীয়তার বিষয় রয়েছে। হ্যাঁ, যে আপনি আপনার বয়সকালে, যৌবনকালে বিয়ে করার আগে আপনি অনেক হয়তোবা কোনো না কোনো কুকর্মে লিপ্ত হয়েছিলেন বা হন নাই। যদি হয়ে থাকেন তাহলে সেই কুকর্মের কোনো কথা নারীকে বলবেন না। বললে কিন্তু এটা দশ কান হয়ে যাবে, সত্যি কিনা?
জি।
আচ্ছা, তারপর আসেন, আপনি আপনার স্ত্রীকে কোনো সময় পচা, দুর্গন্ধ বা তোমাকে আমার ভালো লাগে না, তুমি অসুন্দরী, তুমি সুন্দর না, তুমি কুৎসিত, তুমি মূর্খ, হ্যাঁ, এই ক্যাটাগরির কিছু কথা তাকে বলবেন না। কারণ এই কথাগুলি যদি তার সাথে বলেন তাহলে তার মনটা খারাপ হয়, আপনার সংসার ভেঙে যেতে পারে। আপনার স্ত্রীর কোনো গোপন কথা যদি আপনি জেনে থাকেন, আপনার স্ত্রীর কোনো গোপন কথা যদি আপনি জেনে থাকেন, তাহলে সেই কথাগুলিও আপনার স্ত্রীকে বলবেন না। বললে আপনার সংসার নষ্ট হতে পারে। এমন একটি কথা, যে কথাটা জীবন গেলেও, আপনার প্রাণ চলে গেলেও আপনার স্ত্রীকে বলবেন না। আমি বলছি, একটু পরে সেই কথাটা বলছি। তার আগে আরও কিছু কথা আছে। যেমন আপনি আপনার বন্ধু মহলে পড়ে যে কোনো একটা কাজে লিপ্ত হয়েছেন, যেটা বলা আমার জন্য ঠিক না, তারপরেও বলছি, যেমন আপনি যদি কোনো একটা গাছ থেকে একটা পাতাও চুরি করে ফেলেন, সেটাও যদি আপনার স্ত্রীকে বলে দেন আমি তো এই কাজটা করে ফেলছি, সেটা কিন্তু দু একদিনের ভিতরেই সবাই জেনে যাবে। সেই কারণে আপনি এই কথাটাও বলবেন না। তো আপনার স্ত্রীকে আপনি এই কথাটা কখনো বলবেন না যে তোমার হাতের খাবার আমার পছন্দ হয় না, তোমার হাতের খাবার আমার ভালো লাগে না, হ্যাঁ, এই কথাটা বলবেন। আবার বারবার বারবার বলবেন না, এই তুই আমার বাড়ি থেকে চলে যা, তোকে আমি রাখবো না, তোকে আমি ছেড়ে দিব, এ ধরনের কথাও বলবেন না। তো বিশেষ করে যে কথাটা বলছিলাম, যে কথাটা আপনার প্রাণ গেলেও স্ত্রীকে বলবেন না, সেটা হলো আপনার স্ত্রীর যে মা রয়েছে, আপনার শাশুড়ি, সেই শাশুড়িকে তুলে, যেমন অনেক মানুষ আছে ঢাকায় অনেক ভাষা শুনি, যাই তোর মায়েরে, এই ধরনের যে একটা কথা আছে, বাকিটা আপনারা বুঝে নেবেন। এই কথাটা যদি প্রাণও চলে যায় তাও বলবেন না, বা আপনার স্ত্রীকে ওই শালির বেটি বলবেন না, বা তার বংশ নিয়ে খোঁটা দিয়ে কথা বলবেন না। এই এই ক্যাটাগরির অনেক কথা রয়েছে, আপনারা তাকে সেটা বলবেন না। আর একটা কথা রয়েছে, যে কথাটা কখনোই বলবেন না। যখন আপনারা স্বামী স্ত্রী সহবাস করেন, সহবাসের পর যে মজা পেলাম না, এটা বলবেন না। সবসময় বলবেন যে না, আজকে ভালো লেগেছে, আজকে খুব সুন্দর হয়েছে, হ্যাঁ তুমি আজকে খুব সুন্দর, তোমাকে দেখতেও খুব সুন্দর লাগছিল আজকে, হ্যাঁ আরামও হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো লেগেছে, এই ধরনের কথা বলবেন। খারাপ লেগেছে বা এই নাই সেই নাই, হ্যাঁ শরীরে মাংস নাই, এই ধরনের বিশৃঙ্খলার কথা আপনারা বলবেন না। কারণ এইসব কথাগুলি বললে কিন্তু আপনার সংসারে ঝগড়া লাগার একটা সম্ভাবনা থাকে। বিশেষ করে যাদের স্ত্রীকে দিয়ে চাকরি করান তাদেরকে বলছি, আপনার স্ত্রী চাকরি করে বিশ হাজার, পঁচিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ পর্যন্ত বেতন কিন্তু তারা পায়। তারা বেতন পাওয়ার পর তাদের ভিতরে একটা ম্যান পাওয়ার চলে আসে, টাকার যে একটা পাওয়ার, হ্যাঁ এটাও চলে আসে।
তো এইটা চলে আসলে তারা হয়তো বা একটু বার্গেটিং করতে চায়। তো করতে চাইলেও তাকে এমন কোনো কথা বলবেন না যেই কথাটাতে তার মন খারাপ হয়, সেই কথাটা বলবেন না। আপনি হয়তো একটু সয়ে যাবেন, একটু রয়ে যাবেন, তাহলে কিন্তু হবে। তো যাই হোক, আপনাদেরকে আমি যে কথাগুলি বললাম সেই কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে হ্যাঁ ভিডিওটা একটা লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব আপনারা কেমন ধরনের ভিডিও চান সেটা লিখে দিলে আমরা চেষ্টা করব ওই ধরনের ভিডিও যেন আপনাদের সামনে এই ধরনের কথা নিয়ে আসতে পারি, এই ধরনের ভিডিও আপনাদেরকে তৈরি করে দিতে পারি। তো বিশেষ করে আমার যে ধর্মের ভিতরে বা কর্মের ভিতরে যেটা পড়ে, যে মানুষকে আমার যারা ভিউয়ার্স রয়েছেন, সম্মানী ভিউয়ার্স রয়েছেন, তাদেরকে সুপরামর্শ দিয়ে সুপথে চালানোর দায়িত্ব এবং কর্তব্য আমি মনে করি। সেজন্যে আমি এই ধরনের কথাগুলি আপনাদেরকে শোনাচ্ছি, বলছি। আপনারা হয়তো বলতে পারেন যে তোমার এত কথা বলার প্রয়োজন নাই। হ্যাঁ, আপনার কাছে হয়তো মনে হইতে পারে প্রয়োজন নাই, তবে আমাকে অনেকেই বলেছে যে এই ধরনের ভিডিও আপনি তৈরি করেন, আপনি তৈরি করে জনগণকে দেন যে সংসারটা, স্বামী স্ত্রীর সংসারটা কিন্তু একটা পরম শান্তির জায়গা। কি বলেন?
জি জি।
একটা পরম শান্তির জায়গা। সেই শান্তির জায়গাটা একটা কথার কারণে যদি শান্তি বিনষ্ট হয় তাহলে সেই কথাটা না বলাই ভালো। সারাদিন খুব সুখ শান্তিতে রয়েছেন, রাত্রে শোয়ার সময় মশারি টানানো নিয়ে ঝগড়া লেগে কিন্তু সংসারটা ধ্বংসের পথে চলে যেতে পারে, বা পাঁচ দিন আপনার স্ত্রী আপনার সাথে কথা নাও বলতে পারে। তো বিদায় নিলাম আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।